আপনারা তাকে দেখতে পাচ্ছেন, উনি মূলত এই গুয়ের দোকানে এসে গুয়ে চাইতেছে, কিন্তু দোকানদার তাকে দিল না, হয়তো 2-1 টাকা দিয়ে বিদায় দিয়ে দিল। কিন্তু তার মূলত গুয়ার এই চাওয়ার দৃশ্যটা আমি আরও 2-1 জায়গায় দেখেছি, কিন্তু উনি কোথাও এখন পর্যন্ত পায় নাই। তো আমি তার সাথে এখন কথা বলবো, দেখি উনি কি বলে।
আমি দেখলাম ওইখানে আপনি যে গুয়ে চাইতেছেন, গুয়ে।
হ্যাঁ, হ্যাঁ, গুয়ে গুয়ে কাটা গুয়ে, খুদের গুয়ে,
আচ্ছা হোক, আমি যদি নিয়ে যাই, আমি আপনার নাতির মতো, নাতি মনে করেন যে আমি নিয়ে দিই, হ্যাঁ?
তোর বাড়ি আছে।
মুসলিম বাজার। আমি দেখলাম তো, ওই জন্য আপনার কাছে আসলাম। কিছু মনে করেন না?
না, না। হাত লাগবে না।
আমার বাসায়ও দাদি রয়েছে, তো এনার বয়স আমার দাদির বয়সী। আর ইনি যেহেতু আমার দাদির বয়সী, বিভিন্ন জায়গায় পান চাচ্ছে, কিন্তু কেউ তাকে পান দিচ্ছে না, যেটা দেখে আমার খুব খারাপ লেগেছে এবং তার সাথে কথা বলেছি এবং তাকে আজকের পানের ব্যবস্থাটা করে দিয়েছি। উনি বলতেছে যে এতগুলো নেবো না, অল্প কিছু নেব, মানে উনি পরে আমার কাছে এসে এরকম বলতেছে। আমি বললাম যে আপনার সাথে তো আমার প্রতিদিন দেখা হবে না, তো আজকে নিয়ে দিচ্ছি, আজকেরটা রাখেন, আর পরবর্তীতে আপনি কীভাবে ওটা ম্যানেজ করবেন সেটা পরে দেখা যাবে। উনি বলছে যে না, এতগুলো নেবো না, তুমি ফিরিয়ে দিয়ে আমাকে অল্প নিয়ে দাও। তো যাই হোক, মানুষ গরিব হতে পারে, কিন্তু মানুষের মধ্যে একটা বিবেক আছে, বিবেক বোধ আছে। আর একটা মানুষ কখন মানুষের কাছে চায়? যখন তার থাকে না, ঠিক তখন। আর তারা যখন তাদের খালি হাতে ফেরায় দেয়, এই জিনিসটা খুবই মানে কষ্ট লাগে, খারাপ লাগে। তো যাই হোক, মানুষ গরিব হলে মানুষের কথা কেউ শোনে না, এটাই হচ্ছে তার বাস্তব উদাহরণ। যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।